হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. বন্ধুরা, আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো বিছানাপাতি সব কিছু সুন্দর করে গুছিয়ে সোজা চলে আসলাম কিচেনে। এখানে দেখো সকালের চাটা হচ্ছে, আর এদিকে কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো আজকে করব ফুলকপি আলু ডিমের ঝোল। এখানে দেখো ডিমটাকে আগেই সেদ্ধ করে নিয়েছি, আর তারপর এবার আমি ডিমটাকে একটু ভেজে নিচ্ছি। আসলে আজকে করছি হাঁসের ডিম, আর হাঁসের ডিম আমার কাছে গোটা রান্না করতে ভালো লাগে না। তো যখনই হাঁসের ডিমটা রান্না করি তখনই মাঝখান থেকে কেটে নিয়ে তারপর রান্না করি। তো মুরগির ডিম কিন্তু গোটা গোটাই রান্না করি। তো দেখো রান্না টান্না সেরে আমি চলে যাব স্কুলে। তারপর এদিকে দেখো স্কুল সেরে আমি চলে এসেছিলাম আজকে আমার এক বান্ধবীর বাড়িতে। তো কেন এসেছি চলো বলে দিই। আজকে না দুপুরবেলা আমার আছে একটা নিমন্ত্রণ, তো নিমন্ত্রণ বাড়িতে যাব বলেই স্কুল সেরে ওর বাড়িতে আসলাম। এখান থেকেই আজকে রেডি টেডি হয়ে আমি যাব নিমন্ত্রণ বাড়িতে। আর আজকে আমার বান্ধবীরও নিমন্ত্রণ আছে। তো এদিকে দেখো ওর বাড়িতে বসে একটু পানও খেয়ে নিয়েছি, ও আমাকে একটু চাও করে দিয়েছিল। তারপর এদিকে দেখো সুন্দর করে সেজে গুজে এই যে সামনে যাচ্ছে ও আর ওর মেয়ে, আর পেছনে এই যে আমি। তো আমিও একটু রেডি টেডি হয়ে এবার চলে যাচ্ছি নিমন্ত্রণ বাড়িতে। তো আসলে আজকে নিমন্ত্রণটা হলো আমাদেরই এক্স স্টাফের মেয়ের ছেলে হয়েছে, তো ওর অন্নপ্রাশন ছিল, তো সেখানে নিমন্ত্রণ। তো এই যে দেখো ক্যামেরাতে ওদেরকেও একটু ভালো করে দেখিয়ে দিলাম। আর আসলে নিমন্ত্রণ খেতে এসে সবার প্রথমে মানে খেতেই বসে গেলাম। কেন বলো তো, আমি তো সেই সকালবেলা বাড়ি থেকে বেরোয়েছি, তো নিমন্ত্রণটা যদি তাড়াতাড়ি খেতে পারি তাহলে বাড়িতেও তাড়াতাড়ি যেতে পারবো, কারণ আমার ছেলে বাড়িতে আছে আমার শাশুড়ি মায়ের কাছে। তো সেই কথাটা মাথায় রেখেই এসেই খেতে বসে পড়লাম। আর এই যে দেখো আজকে হলো ওর ছেলের অন্নপ্রাশন। আসলে বাচ্চাটা ঘুমিয়েছিল তো তাই ওকে ভিডিওতে নিতে পারেনি, ঘুমন্ত অবস্থায় ওকে ভিডিওতে নেওয়া ঠিক মনে করিনি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। এটা আমার আন্টি, আন্টি আমাদের বাড়িতে প্রোগ্রামে এসেছে। ভিডিও তো দেখায় ভিডিও।
তো এদিকে দেখো সকাল থেকে তো বাড়িতে ছিলাম না, বাড়িতে আসার পর আমার এই বাচ্চাগুলোও মনে হয় ওদের মানে খাবারের খিদে একদম ক্লান্ত হয়েছিল, তো ওদেরকে এখন খাবার দাবার দিয়ে একটু ছেড়ে দিলাম। এখনও কিন্তু আমি ঘরেও ঢুকিনি, এসেই সবার প্রথমে ওদেরকে আগে খাবারটা দিয়ে দিলাম। আসলে সকাল থেকে বাড়িতে না থাকলে যা হয় আর কি। তো এখন দেখো আমি এখনও চেঞ্জও করিনি, এসেই আগে ওদেরকে খাবার দিয়ে দিয়েছি। আর এবার চলো আমার কিন্তু সংসারের এবার কাজকর্মগুলো একদম দ্রুত গতিতে করে নিতে হবে, কারণ আমার এখন সব কাজ পড়ে আছে সেই সকাল থেকে, যেহেতু বাড়িতে ছিলাম না। তো এই যে দেখো এদিকে আমাদের বল্টু অপেক্ষা করছিল আমি কখন বাড়িতে আসব। তো যাই হোক চলো এবার রুমে যাই আর চেঞ্জ করে নিই।